UTTAR DINAJPUR জেলার ইসলামপুর কোর্ট থেকে করণদিঘি থানাকে রায়গঞ্জ কোর্টের আওতায় নিয়ে যাওয়ার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে অবস্থান বিক্ষোভ করলেন আইনজীবী এবং আদালতের মুহুরিরা। আইনজীবীদের দাবি, করণদিঘি থানাকে ইসলামপুর কোর্টের আওতায় রাখতে হবে। এই দাবি তুলে শুক্রবার অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন আইনজীবী এবং মুহুরিরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে হুঁশিয়ারি দেন তারা। অন্যদিকে এই ঘটনার জেরে এদিন কিছুটা কোর্টের কাজকর্ম বিঘ্নিত হয়। অন্যদিকে এই দাবির পাশাপাশি ইসলামপুরে আলাদা জেলা করার জন্য জোরালো দাবি তুলে ইসলামপুর মহকুমা আদালতের বিচারপতি ও ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। এ বিষয়ে ইসলামপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি ফিরোজ আহমেদ জানালেন।
ভেবেছিলাম যে এটা বোধহয় একটা টেম্পোরারি কোনো অ্যাটাচমেন্ট আছে, তখন আমরা সেই জিনিসটাকে বুঝে উঠতে পারিনি। কিন্তু পরবর্তীকালে যে পদক্ষেপগুলো আসলো সেটা আমাদের চোখ খুলে দিয়েছে যে এটার উদ্দেশ্য তাই ছিল। ওই জন্য আজকে আমরা করণদিঘিটাকেও আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আওতায় আনবার জন্য আমরা মেমোরেন্ডাম দিয়েছি এবং আবেদন জানিয়েছি। আমাদের এটা আবেদনটা আনতে দেরি হয়েছে ঠিকই, কেননা এই সমস্ত জিনিসগুলো হয়তো আমরা আইনজীবী হিসাবে সবসময় আমাদের কাছে নাও আসতে পারে, এগুলো হয়তো অনেক রাজনৈতিক যারা কর্তা আছে তাদের এই জিনিসগুলো আসার কথা ছিল, কিন্তু এই জিনিসটা যখন আগে আসেনি, এরকম নয় যে এর আগে অনেক রাজনৈতিক দল থেকে এই কথাটা উঠেছিল। তো যাই হোক, আজকে পরবর্তী পদক্ষেপগুলো আমাদেরকে বুঝতে দিচ্ছে যে আগের পদক্ষেপগুলো কি উদ্দেশ্যে নেওয়া হয়েছিল, তারই জন্য আমরা এই বিরোধ প্রদর্শন করছি।
দাদা, উদ্দেশ্যটা কার হতে পারে? রাজ্য সরকারের?
দেখুন, অবশ্যই রাজ্য সরকার তো এখানে আছেই, রাজ্য সরকারের ভূমিকা রয়েছে এখানে। রাজ্য সরকারের মাধ্যমে অর্ডার ছাড়া তো কোনো কিছুই হবে না। আমরা রাজ্য সরকারকে তার জন্য জানিয়েছি, আমরা আইনমন্ত্রীর সাথে জানিয়েছি, আমরা আইনমন্ত্রীকেও আমরা পাঠিয়েছি যে এই পদক্ষেপগুলো যদি না নেওয়া হয়।
ইসলামপুর জেলার দাবি দীর্ঘদিনের, বারের স্ট্যান্ড পয়েন্ট কি এট the very moment এখন?
দেখুন, অবশ্যই ইসলামপুরকে জেলা করতে হবে। ইসলামপুর আমাদের যে যারা আমরা একই কৃষ্টি কালচারের লোক আছি, যে সূর্যাপুরকে আনা হয়েছিল তখন হচ্ছে 1956 সালে ট্রান্সফার অফ টেরিটরিজ অ্যাক্টে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল, পার্লামেন্টে যে বিল পেশ করা হয়েছিল, তখন যে সুবিধাগুলো দেওয়ার কথা বলা হয়েছিল, আমাদের সংস্কৃতিটাকে অক্ষুণ্ণ রাখতে হবে, এর জন্য আজকের দিনে দাঁড়িয়ে এই ইসলামপুর জেলাকে, ইসলামপুরকে জেলা করার দাবিটা যথেষ্ট উপযোগী এবং প্রয়োজনীয় ইসলামপুর বাসিন্দার জন্য।
কাকে কাকে মেমোরেন্ডাম দিচ্ছেন আজকে?
আমরা আজকে আছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ, ইসলামপুরের head of the judiciary institute, তাকে দিয়েছি, এবং আমরা ইসলামপুরের হচ্ছে এসডিওকে, যেহেতু উনি সাংবিধানিক, উনি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, প্রশাসনিক হেড, তার জন্য আমরা ওনাকে একটা আমরা দিচ্ছি।
যদি এই দাবি পূরণ না হয় তাহলে আগামীতে আপনাদের পদক্ষেপ?
আমরা আগামী দিনে আরও জোরদার আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি এবং এই আন্দোলনের জন্য আমরা বদ্ধপরিকর যে আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে।
Bureau report, news today.